হাই বন্ধুরা, আশা করছি ভালো আছেন। আর আজকের বিষয় হলো
হলো আজকে আপনাদের সাথে বলবো যে আর কটা দিন পর তারপরে শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। আর এই দু হাজার চব্বিশ সালে এই নতুন বছরে মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থভাগ্য খুলবে চারটি রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মা লক্ষ্মীর আশীর্বাদে অর্থভাগ্য খুলবে চারটি রাশির। আসুন সেই ব্যাপারেই জেনে নিই। আর কয়েকদিন পরেই শুরু হবে নতুন বছর দু হাজার চব্বিশ সাল। আগামী বছর বেশ কয়েকটি বড় গ্রহ নিজেদের রাশি ও নক্ষত্র পরিবর্তন করতে চলেছে। এই অবস্থায় দেখে নিন যে সামনের বছর মা লক্ষ্মীর কৃপা কোন কোন রাশির জাতকদের উপর পড়তে চলেছে। আমরা জানি হিন্দু ধর্ম অনুসারে মা লক্ষ্মী হলেন সুখ, সম্পদ, সৌভাগ্য ও সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। মা লক্ষ্মীর আশীর্বাদ যিনি লাভ করেন তার জীবনে সুখ ও সম্পদ যেন উপচে পড়ে। তাই লক্ষ্মী দেবীর কৃপাদৃষ্টি লাভ করার আকাঙ্ক্ষা কাজ করে সবার মধ্যে। আর কদিন পরেই শুরু হতে চলেছে দু হাজার চব্বিশ সাল। যা কিছু নতুন দুঃখ, হতাশা ও অপ্রাপ্তি পুরনো বছরকে ফেলে রেখে নতুন বছরে নতুনভাবে পথ শুরু করতে চাই আমরা সকলে। তাই জ্যোতিষের মতে এই বছর মা লক্ষ্মী আশীর্বাদ দেবেন যাদের সৌভাগ্য খুলে যাবে, সৌভাগ্যের দরজা খুলে যাবে, তারা কোন রাশির জাতকরা আসুন জেনে নিন। প্রথমেই আসছে বৃষ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে নতুন বছর মা লক্ষ্মীর কৃপায়? লক্ষ্মী দেবীর কৃপায় নতুন বছরে আটকে থাকা সব কাজ সম্পূর্ণ করতে পারবেন বৃষ রাশির জাতকরা। সামনের বছর সব কাজে আপনি আশাতীত সাফল্য পাবেন। প্রচুর অর্থাগম হতে পারে। আপনার মনের দীর্ঘদিনের ইচ্ছা, যেটা দীর্ঘদিন ধরে পড়ে রয়েছে, এমন ইচ্ছা পূরণ হতে পারে। সমাজে আপনার পদমর্যাদা বৃদ্ধি পাবে, পরিবারেও সুখ শান্তি বজায় থাকবে। চাকরি করুন বা ব্যবসা, নতুন বছরে মা লক্ষ্মীর কৃপায় সব কাজেই সাফল্য পাবেন বৃষ রাশির জাতক জাতিকারা। এবার বলবো যারা মিথুন রাশির জাতক জাতিকা রয়েছেন আপনাদের কেমন কাটবে মা লক্ষ্মীর কৃপায় দু হাজার চব্বিশ সাল। মিথুন রাশির জাতকরা যে কাজে হাত দেবেন তাতেই সাফল্য পাওয়ার যোগ থাকবে এদের। আটকে থাকা সব কাজ আপনি সম্পূর্ণ করতে পারবেন এবং সমাজে আপনার সম্মান ও জনপ্রিয়তা বৃদ্ধি পাবে। দাম্পত্য জীবনে মাধুর্য ধরে রাখবেন মিথুন রাশির জাতকরা। ক্যারিয়ারে মা লক্ষ্মীর আশীর্বাদ বড় সাফল্য ও আর্থিকভাবে লাভ হওয়ার যোগ হওয়ার যোগ রয়েছে। সামনের বছর বিদেশ যাত্রা হতে পারে মিথুন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো সিংহ রাশি। যারা সিংহ রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনারা যারা ব্যবসা করেন নতুন বছর পড়তেই তাদের দারুণ সাফল্যের সময় শুরু হয়ে যাবে। পরিবারে আপনার সম্মান বৃদ্ধি পাবে এবং নতুন কোনো কাজের দায়িত্ব পেতে পারেন আপনি।
সিংহ রাশির যারা ছাত্রছাত্রী রয়েছেন পরীক্ষায় সাফল্য পেতে পারেন আগামী বছর। জীবন সঙ্গীর সঙ্গে সম্পর্ক আরও মজবুত হবে। কোনো সমস্যা ছাড়াই এই সময় আপনি সব কাজ সম্পন্ন করতে পারবেন। নতুন বছরে আত্মবিশ্বাসের সঙ্গে থাকবেন সিংহ রাশির জাতক জাতিকারা। যারা সিংহ রয়েছেন আপনারা কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন। এবার বলবো তুলা রাশি। যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন মা লক্ষ্মীর আশীর্বাদে নতুন বছরে নিজের কঠোর পরিশ্রমের ফল পাবেন তুলা রাশির জাতকরা। এই সময় সুখ ও সৌভাগ্য উপচে পড়বে তুলা রাশির জাতকদের জীবনে। দাম্পত্য সম্পর্কে সুখ বাড়বে, আত্মীয়দের সঙ্গে সম্পর্ক আরো ভালো হবে, ক্যারিয়ারে বড় সাফল্য পাওয়ার যোগ আছে আপনাদের সামনের বছর। এবং আরেকটা কথা মাথায় রাখবেন, তুলা রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন নতুন বছরে নতুন চাকরি পেতে পারেন আপনারা। অর্থাৎ যারা তুলা রাশির জাতক জাতিকা রয়েছেন আপনারা কিন্তু নতুন বছরে নতুন চাকরিও পেতে পারেন, এটা কিন্তু মাথায় রাখবেন। আপনাদেরকে বললাম মা লক্ষ্মীর কৃপা এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশে মা লক্ষ্মীর আশীর্বাদ কাদের উপর ঝরে পড়বে এবং কাদের অর্থভাগ্য খুলবে, যে চারটি রাশি, সেই চারটি রাশির কথা বললাম। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার তো করবেনই, এবং যদি আপনাদের পার্সোনাল কোনো সমস্যা থাকে সেটাও আমাদের সাথে আপনারা শেয়ার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন, ফোন করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের পাশে থাকার এবং আপনাদের যদি কোনো উপকারে লাগি তাহলে খুব ভালো লাগবে। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন আর শেয়ার করুন। আর আপনারা কিন্তু লিখতে ভুলবেন না হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। সকলে ভালো থাকুন, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।